দুদিনের বৃষ্টির পর একটু বৃষ্টি থামলেও তবে কৃষি মাঠ জলমগ্ন। ইলেকট্রিক লাইনের পোস্টও জলে অর্ধেক ডুবে আছে। জলের গতি বাড়ছে। ছবিটা তুলে ধরছি হুগলির গোঘাটের শুনিয়া এলাকায় ছতুরিয়া সহ বিস্তীর্ণ বেশ কয়েকটি এলাকার ধানের জমি জলের তলায়। চাষিরা আশঙ্কা করছে তাদের ফসল নষ্ট হওয়ার। এরপরেও যদি নিম্নচাপের বৃষ্টি হয়, তাতেই সিঁদুরের মেঘ দেখছে চাষিরা। এই বিচ্ছিন্ন এলাকার চাষিরা বলছে, আলুতে খরচ ডাবল হয়েছে, তার তুলনায় লাভ সেরকম হয়নি। তারপরেই নিম্নচাপের জেরে বৃষ্টি বর্ষায় রোয়া ধান যদি ক্ষতিগ্রস্ত হয়, সেই আশঙ্কায় আতঙ্কিত চাষিরা। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
পরিস্থিতি বলতে খুবই খারাপ পরিস্থিতি। তার কারণ হচ্ছে যে মানে গোটা সোনিয়া গ্রামের বিঘের পর বিঘে, মানে বললে ভুল হবে, গোটা মানে দক্ষিণ দিকটা পুরোটাই একদম ভেসে গেছে জলেতে এবং রোয়া প্রত্যেকেরই হয়ে গেল। একদম কামারপুকুরের দিক থেকে মাঠ ভাসানো জল বয়ে আসছে এইদিকে। হ্যাঁ, একদম টোটাল মানে কি বলবো, জয়রামবাটি কামারপুকুরের দিক থেকে এবং ডিবিসি জল ছেড়েছে, সেসব কারণে আরও জল এসে আমাদের ধানের প্রচুর ক্ষতি করে দিয়েছে, সবার রোয়া হয়ে গেল। এই মতো অবস্থায় বীজের সংকট খুব দেখা দেবে।
আর কি পুনরায় এগুলো ধান হবে?
ধান বলতে গেলে বীজ তো পাওয়া যাবে না, ধান কী করে হবে? বীজ যদি পাওয়া যায় হয়তো মেরে কেটে হতে পারে, নইলে সেরকম ভাব যে ধান হবে এটা গ্যারান্টি কেউ দিতে পারবে না।
যদি ধান না হয় তাহলে তো খাদ্যের সংকট দেখা দেবে।
হ্যাঁ, সে তো হবেই, খাদ্যের সংকট তো দেখা দেবে। শুধু কি আর আমার শুনিয়া গ্রাম, আমার নিচের দিকে আরও আছে, কোটা আছে, কুলে আছে, সাউড়া আছে, টোটাল মাঠে একইভাবে তো ভাসছে।
পুরো গোঘাটেরই কি প্রায় একই চিত্র এরকম?
হ্যাঁ, গোঘাটের চিত্রটা খুবই খারাপ, মানে এদিকটা প্রচুর, মানে সবটাই শেষ হয়ে গেছে।
আপনার নাম?
আপ টু একদম বালিদেওয়ানগঞ্জ পর্যন্ত। আমার নাম শ্যামসুন্দর গায়েন।
বন্যার জলেতে চাষের জমি ডুবে, মানে ফসল ডুবে গেছে সব। এবং পরবর্তী যে রোয়ার রোপণের কাজ করবে, কেন মানুষ রুয়ে ফেলেছে, সেই রোপণের বীজ পর্যন্ত অনেক মানুষের হয়তো নেই। কিছু কিছু আছে যেগুলো বীজতলা, যেগুলো মানে রোয়ার জন্যে রয়েছে। এবারে এই জলেতে পুরো ধান নষ্ট হয়ে যাওয়ার ফলেতে দ্বিতীয়বার নতুন করে রোপণ করার মতো বীজ ধান নেই। তো মানে পুরো এলাকায় পুরো ক্ষতিগ্রস্ত।
এগুলোতে আর ভবিষ্যতে ধান হবে? আর ধান রইলে
ভবিষ্যতে বলতে সেই ডায়েতে গরমে গ্রীষ্মে সেই ধান হয়। এখানেতে ওই দুবার ধান হয়, মানে এক বর্ষায় আর একবার গ্রীষ্মে। এখানে কোনো আলু বা কোনো সবজি জাতীয় জিনিস ফসল আমাদের এই মাঠেতে হয় না। মাঠ নিচু এবং এখানের মাটি হচ্ছে মেটেল মাটি।
কত বিঘের মতন হবে বলে মনে হচ্ছে আপনাদের?
কত বিঘে এবারে আপনারাও দেখুন, এই যে গোটা এলাকা যে তো মানে কত বিঘে বলবো কী করে, হিসাব দেওয়া মুশকিল।
মানে হিসাব দেওয়া খুব মুশকিল।
হ্যাঁ,
এইগুলো কি ধান না হলে তো আপনার ধানের দাম বা চালের দাম বাড়বে মনে হচ্ছে।
ধান নষ্ট, চাষির ধান নষ্ট মানেই মানে যেখান থেকে উপর লেভেলে যেখানে ধান হচ্ছে সে তারা তো বেশি দামে বিক্রি করবে, এখানের মানুষকে সে বেশি দামে কিনে খেতে হবে। কিন্তু সেই বেশি দামে যে কিনে খাবে সে মানে এখানে কর্মটাই তো বন্ধ হয়ে গেল। চাষের জমি আবাদ হলে মানুষ যারা কৃষি জমিতে কাজ করে পেট চালায় তারা সেই কাজগুলো পায়, কিন্তু এখানেতে চাষিরা যখনই বীজ নেই আর তো কাজ করার জন্য কোনো মানুষকে কাজে লাগাতে পারবে না, সেই মানুষগুলোর বেশি ক্ষতি।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ পাঞ্জা।
এখানটা কোন জায়গা?
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের সোলপুর ছুতরিয়া সুনের মাঝখানে এখন এটা।
এখানটা কোন জায়গা?
ক্রাইসিস ঘটাবে। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। প্রবল বৃষ্টি একদিকে হয়েছে, অপরদিকে হচ্ছে ডিভিসির জল, দুটো যোগ হয়ে আজকে বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন যে প্লাবিত হয়ে গেছে।
না, এখানে ডিভিসির জলটা আসবে কি করে? এখানে
মাইথন পঞ্চায়েত বাঁকুড়া থেকে, তো বাঁকুড়া থেকে আমোদর নদের উপর দিয়ে বয়ে আসে ডিভিসির জল এখানে। তো সেখানেতে এই যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার ফলে যে আমন ধান রোপণ করেছিল চাষিরা, সব আমন ধান নষ্ট হয়ে যাচ্ছে। পুনরায় রোপণ করার জন্য বীজ পর্যন্ত নেই, বীজও নষ্ট হয়ে গেছে। তো চাষিরা মাথায় হাত দিয়ে বসে পড়েছে যে এবছর তারা এই বিস্তীর্ণ এলাকা তাদের যে সংসার প্রতিপালন করে আমন ধানের উপর যারা নির্ভরশীল, আজকে এই এলাকায় আলু চাষ হয়নি, মেটেল মাটি, এখানে আমন ধানের উপরই পুরোপুরি নির্ভরশীল কৃষকরা। সেই কৃষক আমন ধান থেকে এবছর পুরোপুরি মনে হচ্ছে বঞ্চিত হয়ে যাবে। তো বঞ্চিত হয়ে যাওয়ার ফলে এই যে উৎপাদনে ঘাটতি দেখা দিবে, তার ফলে এলাকায় ক্রাইসিস দেখা দিবে এবং সেখানেতে আবার কৃত্রিম ক্রাইসিস ঘটিয়ে চালের দাম হু হু করে হয়তো বেড়ে যাবে। তো সেখানে মানে যারা এই যে আমন ধান থেকে বঞ্চিত হচ্ছে তারা হয়তো চাল কিনেও খেতে পারবে না। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী বিনা পয়সায় রেশন দিয়ে কিছুটা সহযোগিতা করছে।
খোরাকি চালটাও কি চাষিরা উৎপাদন করতে পারবে?
না, কি করে পারবে, সব জমি তো নষ্ট হয়ে গেছে। যাদের হয়তো দেখা যাবে যে অন্য মৌজায় জমি আছে যেখানে বন্যা হয় না, সেখানে যদি হয়ে থাকে তারা খরাকির ধানটা কিছু হয়তো উৎপাদন করতে পারবে।
আর এইসব জায়গার
এর পরবর্তী ক্ষেত্রে হয়তো বোরো চাষ করে কিছু উৎপাদন করতে পারবে।
তাহলে তো চালের ধানের একটা ঘাটতি থাকবে।
অবশ্যই অবশ্যই ঘাটতি থাকবে। বিরাট ক্ষতি হয়ে গেল ওই বছর।
কত কত মোটামুটি?
মোটামুটি 5 হেক্টর জমিতে ক্ষতি হয়ে গেছে, 5000 হেক্টর জমিতে।
সব এইরকম জল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।